হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Recommend Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিমান হামলা, ব্যালিস্টিক মিসাইল, হাসপাতালের উপর বোমাবর্ষণ। না, এটা কোনো সিনেমা না, এটা দুই হাজার পঁচিশ সালের বাস্তবতা। israel বনাম iran. এই মুহূর্তে মধ্যপ্রাচ্য জ্বলছে আর গোটা বিশ্ব তাকিয়ে আছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেল? সতেরো জুন রাত দুইটা, iran সত্তরটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে মারে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে। সবচেয়ে ভয়াবহ হামলা হয় সরক মেডিকেল সেন্টারের উপর। israel পাল্টা আঘাত হানে ইরাকের আরাক হেভি ওয়াটার রিয়েক্টরে। দুই হাজার সাত সালের সিরিয়ার মতো এবারও টার্গেট ছিল নিউক্লিয়ার স্থাপনা। iran দাবি করে, যুদ্ধ আমরা চাই না, কিন্তু জবাব আমরা দেই। ইন্টারনেট বন্ধ করে দেয় পুরো দেশে, যেন তথ্য বাইরে না যায়। হাজার হাজার রেভলিউশনারি গার্ড মোতায়েন। জনগণ বিভ্রান্ত, কেউ যুদ্ধ চায় না, কেউ সরকার পতন চায়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা দিয়েছে, খামেনেইকে আর পৃথিবীতে থাকতে দেওয়া যায় না। আয়রন ডোম ব্যবস্থার মাধ্যমে শত শত ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে, কিন্তু হাসপাতাল হামলা রুখতে পারেনি। নেতানিয়াহু বলছে, এটা শুধু শুরু। হামাস, হিজবুল্লাহ ইতিমধ্যে হামলা শুরু করেছে উত্তর দিক থেকে। সৌদি আরব, কাতার, ওমান সবাই সতর্ক অবস্থানে রয়েছে। তুরস্ক এবং রাশিয়া দুই পক্ষকেই বিভিন্নভাবে দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে, রেড সি থেকে পার্সিয়ান গলফ পর্যন্ত আগুন ছড়িয়ে পড়বে। ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ইতিমধ্যে মোতায়েন করেছে গালফ অঞ্চলে। যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, তবে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি হামলার ঝুঁকিতে। প্রেসিডেন্ট স্টেটমেন্ট, আমরা যুদ্ধ চাই না, তবে আমরা ইসরায়েলের পক্ষে আছি, ইসরায়েলকে আমরা একা থাকতে দেব না। প্রশ্ন হচ্ছে, iran কি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে? আরাক রিয়েক্টরের উপর হামলার অনেক কিছু বদলে দিচ্ছে। আইএইএ সূত্র জানিয়েছে, iran চুরাশি পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। পারমাণবিক যুদ্ধের আশঙ্কা এখন শুধু কাল্পনিক না, প্রায় বাস্তবিক। জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিল বসেছে জরুরি বৈঠকে। রাশিয়া ও চীন ইরানের পক্ষ মৌনভাব, ইউরোপ দ্বিধাভিত্তিক। ভারতের মতো দেশ এখনও নিরপেক্ষ অবস্থানে রয়েছে।
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যদি এই যুদ্ধ পরিপূর্ণ বিশ্বযুদ্ধের রূপ নেয় তাহলে কি হবে? পৃথিবীর পাঁচটি সবচেয়ে অস্থির অঞ্চল একসাথে জ্বলবে: মধ্যপ্রাচ্য, ইউক্রেন, তাইওয়ান, আফ্রিকা সংঘাত অঞ্চল, উত্তর কোরিয়া। এই যুদ্ধে কার লাভ হবে? রাজনীতি, শক্তি, ধর্ম সবকিছু মিলেই আজকের এই ভয়াবহ সংঘাত। আমরা এক নতুন অধ্যায়ে প্রবেশ করছি। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, আপনার কি মনে হয় ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ, এটা কি তৃতীয় কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? আপনার মতামত অবশ্যই জানাবেন। এ ধরনের আরও ভিডিও পেতে Recommend Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখ আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।